দেখতে দেখতে বছর গড়িয়ে চলে এলো মাহে রমজান মাস। রোজাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে রোজার প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে আমার ছোট বাচ্চাটার জন্য নাস্তা বানিয়ে নিয়েছি সাবুদানা দিয়ে। নাস্তা বানিয়ে ছোট বাবুটাকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি এখানে ছোলা ভিজিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি অনেকগুলো টমেটো কেটে নিয়েছি টমেটোর সস বানানোর জন্য। ইন্ডাকশান ওভেনে এদিকে টমেটোটা সিদ্ধ হতে থাক, অপর সাইডে আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি বাঁধাকপি, গাজর, কিছুটা শুঁটি কড়াই নিয়েছি, একটা আলু নিয়েছি, সাথে আমি একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়া দিয়ে কড়ার মধ্যে একটু তেল দিয়েছি আর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে এখন আমি কুচিয়ে রাখা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো এটা আমি কি কি দিয়ে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এর মধ্যে আমি একটু দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। অফ ক্যামেরাতে আমি এর মধ্যে দিয়েছি লবণ। সব কিছু উপকরণ দিয়ে আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন এগুলো আমি নেড়েচেড়ে খুব সুন্দর করে রান্না করে নেব। আর রান্না হয়ে গিয়েছে প্রায় 80%। এই পর্যায়ে আমি মাঝখানে একটু ফাঁক করে নিয়েছি, ওখানে একটু তেল দিয়েছি, তেলের মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি। এখন আমি ডিমটা দিয়ে খুব সুন্দর করে এটাকে রান্না করে নেব। তারপরে এর মধ্যে আমি দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। Vegetable সিঙ্গারা, vegetable roll, vegetable patties করতে গেলে এইরকম একটা পুর যদি বানানো থাকে তাহলে তো ঝটপট করে হয়ে যায়। তার জন্য আমি এই পুরটা প্রথমেই রেডি করে নিচ্ছি। আরও একটা পুর রেডি করব, তো আপনারা সাথেই থাকুন। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, ঠান্ডা করে নিয়েছি। নেয়ার পরে এখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। রমজান মাসে ইফতার আইটেমে যদি একটু টমেটো সস হয় তাহলে তো মন্দ হয় না। তার জন্য আমি এখানে টমেটো সস বানিয়ে নিচ্ছি ঝটপট করে। বাজার থেকে ভেজাল টমেটো না খেয়ে যদি আমরা এইভাবে বাড়িতে হোমমেড টমেটো সস বানিয়ে নিই তাহলে কিন্তু খুবই ভালো হয় শরীরের পক্ষে। তো আমার হাজব্যান্ড তো একদমই বাজার থেকে টমেটো সস কিনে এনে খেতে চায় না, যার কারণে আমি টমেটো সস বানিয়ে নিচ্ছি। তো আগে কয়েকবার বানিয়েছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
টমেটোর পিউরিটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি ব্লেন্ডার করার পরে। এখন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো চিনি এবং লবণ। একদিকে আমি টমেটো সস বানাচ্ছি, অপর সাইডে আপনাদের ভাইয়া আদা রসুন একটু কেটে কেটে দিচ্ছিল। আপনাদের ভাইয়া আজকে ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছে, তাই তাকে একটা কাজ দিয়ে দিয়েছি। টমেটোর সসটা ভালো থাকার জন্য আমি এর সাথে দিয়েছি একটু ভিনিগার, আর একটু ঘন হওয়ার জন্য এতে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। ওগুলো অফ ক্যামেরাতে দিয়েছি, এখন একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি অনেক কিছু আপনাদের মাঝে তুলে ধরেছি, কিছু শপিংও করতে গিয়েছি সেগুলোও তুলে ধরেছি। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। টমেটো সস হয়ে গিয়েছে, আমি ঠান্ডা করার জন্য নিচে নামিয়ে দিয়েছি। তারপরে বাইরে চলে এসেছি খুবই প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। আমার বড় ছেলেটাকে পড়াতে গিয়ে দেখছি খাতার পেজ শেষ হয়ে গিয়েছে, তার জন্য আমি মূলত খাতা কিনতে এসেছি। আর এখানে এসে দেখছি বিভিন্ন ধরনের কালেকশান। তো এই কালেকশান দেখে আমার তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কিছু না কিছু কিনে নিয়ে যাই। তো খুবই প্রয়োজনীয় কিছু কিছু জিনিসপত্র কিনে এনেছি। এখানে দুইটা বক্স নিয়েছি, আর এই বক্স দুইটা খুবই মজবুত ছিল, আর মাত্র 15 টাকা করে এই বক্স দুইটা নিয়েছে 30 টাকা। টমেটো সস রাখার জন্য একটা বোতল নিয়ে এসেছি, আর ছেলে একটা পেন্সিল বক্স নিয়েছে, আর এখানে দুইটা বাটি নিয়েছি আর চারটে গ্লাস নিয়েছি রমজান মাসে জুস পরিবেশন করার জন্য। আমার বড় ছেলেটা আমার সঙ্গে কোথাও গেলে তার পেন্সিল বক্স লাগবে, পেন্সিল লাগবে, সেগুলো যদি বাড়িতে থাকে তারপরও লাগবে। তো ওই পেন্সিলটা পছন্দ করেছে, তার জন্য তাকে কিনে দিয়েছি। আর এই যে গ্লাসগুলো অনেক সুন্দর লাগছিল, এগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আদা রসুন পেস্ট রাখার জন্য একটা বড় বক্স আছে, আর আমার কাছে মনে হয়েছে যদি আদা রসুন বাটা রাখা জায়গা কম পড়ে, যার কারণে কিন্তু দুইটা বক্স নিয়েছি। বক্স দুইটা খুব সুন্দর করে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি, তারপরে আমি আদা রসুন ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন অনেকটা পরিমাণে ব্লেন্ড করেছি, এটা 1-2 দিনের জন্য নয়, এক মাসের জন্যই ব্লেন্ড করেছি। কিছুটা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব, আর কিছুটা রেখে দেব নর্মালের মধ্যে আমি সব সময় ইউজ করার জন্য। যখন নর্মালেরটা শেষ হয়ে যাবে তখন ডিপ থেকে আবার বের করে নেব। তো এখন কোটোগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আদা রসুন তো পেস্ট করে নিয়েছি, তো আরও কি কি কাজ করি আপনারা সাথেই থাকুন।
আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো বাজার করার আগে কিছুটা ছোলা ছিল, ওই ছোলাও ভিজিয়ে নিয়েছি। তারও সাথে নতুন ছোলা কিছু ভিজিয়ে নিয়েছি। এই যে সাদা মতো ছোলা, এটা হচ্ছে নতুন ছোলা, মানে রমজানের জন্য বাজার করে এনেছে, ওই ছোলা থেকে কিছুটা ছোলা ভিজিয়ে দিয়েছি। আর একটা আলু খোসা সহ আমি কিউট করে কেটে দিয়েছি। আর ছোলাটা আমি ধুয়ে, আলুটা ধুয়ে এখন আমি সিদ্ধ করতে দেব গ্যাস ওভেনে। এদিকে ছোলা আলু সিদ্ধ হতে থাক গ্যাস ওভেনে। অপর সাইডে আমি অফ ক্যামেরাতে কিছুটা আলু কেটে নিয়েছিলাম, যেমনভাবে আলু ফ্রেঞ্চ ফ্রাই করে ওই রকমভাবে কেটে নিয়েছি। আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা যেহেতু অনেকটাই কম, যার কারণে আমি এখানে 8 পিস নিয়েছি। আর এটাকে আমি প্রথমে আধা সিদ্ধ করতে দেব। তো আধা সিদ্ধ করার জন্য আমি এখানে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। ইন্ডাকশান ওভেন, গ্যাস ওভেন আমি দুইটা দিয়ে চালিয়ে নিচ্ছি কাজ, এতে করে কাজের আমার অনেকটা সুবিধা হয়। এদিকে ছোলার মধ্যে কিছুটা লবণ দিয়েছি, আর এই যে গ্যাঁজা গ্যাঁজা ভাব উঠেছে এগুলো আমি এখন উঠিয়ে নেব। ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুবড়িতে পানিটা ঝারিয়ে নেব। আর এদিকে আমি অফ ক্যামেরাতে 3টে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তার সাথে আমি একটা ডিমও সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডিমের খোসা উঠিয়ে এটাও আমি ম্যাশ করে নেব। ইফতার আয়োজনে আজকের আমি ডিম আলু দিয়ে ললিপপ বানাবো, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ললিপপ বানানোটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলুটা আমি ম্যাশ করে নিয়েছি, হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ ভাজা নিয়েছি, এর মধ্যে আমি একটু চাট মশলা দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের কোনো অংশে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন simple lifestyle blog video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। ডিম আলু দিয়ে ললিপপ বানানোর জন্য যেটা মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আমি হাতে একটু তেল লাগিয়ে খুব সুন্দর করে আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি। ডিম আলুর ললিপপটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। রাউন্ড শেপ একটা তুলে নিয়েছি, আলুর মধ্যে দিয়ে সুন্দর করে ললিপপ বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা আপনাদেরকে তো দেখালাম, এখন আরও একটা দেখাচ্ছি। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুবই সহজ একটা নাস্তা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এই নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে রমজান মাসে ইফতারে বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন অথবা সকালের নাস্তায়, সন্ধ্যার নাস্তায় বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। একদিকে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, অপর সাইডে আমি একটু টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়েছি। আমার কাছে যেহেতু ব্লেড গাম নেই, যার কারণে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। তারপরে ডিমের মধ্যে গুঁড়িয়ে আমি টোস্ট বিস্কুটের মধ্যে গড়িয়ে আবারও ডিমের মধ্যে কোডিং করে নিচ্ছি। এইভাবে দু একবার করে আমি এই রকম তৈরি করে নিচ্ছি। একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুট গুঁড়ার পরিবর্তে ব্লেড গাম নিতে পারেন। এটা বানানোর পরে আমি আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব ইফতার আইটেমে। তো কিছুটা আলু রেখে দিয়েছিলাম, তার মধ্যে এখন আমি কিছুটা চাউমিন সিদ্ধ করে দিয়েছি। হাফ চামচ আমি দিয়েছি আটা। আমি এখানে আতপ চালের আটা দিয়েছি, তাছাড়া দিয়েছি কর্নফ্লাওয়ার, কিছুটা দিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়া আর একটু বিট লবণ। এই সব কিছু উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি আরও একটা নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আপনারা ইফতারেও রাখতে পারেন, খুবই মজাদার একটা নাস্তা। এটা মাখানোর পরে হাতটা ধুয়ে হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আমার ফ্যামিলিতে যেহেতু সদস্য সংখ্যা অনেক কম, তাই আমি খুবই পরিমাণে অল্প করে বানিয়ে নিচ্ছি। লম্বা লম্বা শেপ দিয়ে এখন আমি ডিমের মধ্যে গড়িয়ে তারপরে আবারও টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নেব। তো এভাবে করে খুব সুন্দর করে যদি কোডিং করে নেওয়া যায় তাহলে এই নাস্তাটি তেলের মধ্যে ভাজলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব আর এটা একটু শক্ত হয়ে গেলে জিপলক ব্যাগে ভরে রেখে দেব। তো কিভাবে আমি ব্লেড গাম দিয়ে গড়িয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে আমি সবগুলো করে নিয়েছি। এই তার ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আরও একটা নাস্তা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই নাস্তাটিও আপনাদের কাছে ভালো লাগবে। আগে থেকে আমি ময়দা মাখিয়ে নিয়েছিলাম। ময়দা মাখানোর সময় একটু কালাজিরা দেব, সেটা কিন্তু আমি ভুলে গিয়েছি। ময়দা থেকে আমি একটু মোটা করে লেচি কেটে নিয়েছি। এখন আমি এটাকে খুব সুন্দর করে ময়দা দিয়ে বেলে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল সব সময়ের জন্য। এখানে আমি একটা রুটির মতো করে বেলে নিয়েছি আর এটা আমি অর্ধেক করে প্রথমে ছুরি দিয়ে কেটে নেব, তারপরে আমি তার অর্ধেক করে কেটে নেব। তো ওগুলো তার অর্ধেক করে করে আমি সুন্দর করে কেটে নেব।
আগে যে ডিম আলু দিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছিলাম, ওটা ছোট ছোট করে লাড্ডু করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে আমি কিউট কিউট সিঙ্গারা বানিয়ে নেব। আমি যে টমেটো সস বানিয়েছি, আর এই রকম কিউট কিউট সিঙ্গারা দিয়ে টমেটো সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার হাজবেন্ড, আমার বাচ্চারা এবং আমি সবাই খুব পছন্দ করি। তো আমি কিভাবে সিঙ্গারাটা বানিয়ে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অনেকে সিঙ্গারা বানাতে পারে, তারপরও আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই সিঙ্গারা বানানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার সবগুলো সিঙ্গারা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু পরিমাণে খুবই অল্প করে করেছি। তো আমি তো আগেই বলেছি আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা খুবই কম, যার কারণে আমি পরিমাণটা অনেক অল্প করেই করেছি। তো আরও একটা নাস্তা বানানোর জন্য আমি আটা থেকে একটু লেচি কেটে নিয়েছি। এই নাস্তাটা এতটাই সহজ যে কেউ পারবে এই নাস্তা বানাতে। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। অনেকেই হয়তো এই নাস্তা বানানোটা পারে, তারপরও আমি যেহেতু বানাচ্ছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি যেটা আলুর পুর বানিয়েছিলাম সেটা এখন সব জায়গায় খুব সুন্দর করে লাগিয়ে নেব। আর এটা আমি একটু রোল শেপ দিয়ে নেব। আর এই রুটিটা আমি একটু পাতলা করে করেছি, আপনারা চাইলে একটু মোটা করেও করতে পারেন। এই নাস্তা বানানোটি অনেকটাই সহজ, দেখে বুঝতে পারছেন। তো আমি ঝটপট করে বানিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে এখন সুন্দর করে কেটে নেব। পবিত্র রমজান মাস উপলক্ষে আমি কিছু কিছু ইফতার আইটেম ফ্রোজেন করে রাখলাম। এটা রমজান মাসে আমার ইবাদত করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তাছাড়া আমি যখন ফ্রিজ থেকে উঠিয়ে নেব ঝপঝপ করে ভাজা করে নেব। তো এইরকম করে করে রাখলে আমাদের গৃহিণীদের বিশেষ করে ইবাদত করতে অনেকটাই সুবিধা হয়। আমি কিন্তু কোনো পেঁয়াজু বানিয়ে রাখিনি, মিক্সিং পেঁয়াজু বানিয়ে রেখেছি পেঁয়াজু বানানোর জন্য, অথবা অন্য কোনো পকোড়া বানালে সেটা টাটকা টাটকা বানিয়ে ফেলবো। ইউটিউবের অনেক আপুদের দেখছি খুবই সুন্দর করে সবজি রোল বানিয়ে নিচ্ছে। তো আমি অতটা সুন্দর করে রোল বানাতে পারি না, তারপরও যতটা পারি তো সেই হিসাবে আমি চেষ্টা করছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, জানি না এতক্ষণ ধৈর্য ধরে কারা আমার ভিডিওটি দেখছেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমার চ্যানেলে এই প্রথমবার আমি 16 মিনিটের ভিডিও আপলোড করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবজি রোল অনেকে গোল গোল করে বানিয়ে নিয়েছে, তো আমি এখানে বানিয়েছি চৌকো চৌকো হয়ে গিয়েছে, তো সমস্যা নেই। তো আমি যেভাবে বানিয়েছি সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। এইভাবে কিন্তু আরও একটু চৌকো করে নিলে কিন্তু আমি ওইভাবে আলু পরোটা বানাই। তো যাই হোক, এটা যেহেতু সবজি আর একটু লম্বা করেই বানিয়েছি, অনেকটা রোলের মতো হয়েছে কিন্তু গোল হয়নি, এটা চৌকোনা হয়ে গিয়েছে। তো এখানে আমি 5 পিস বানিয়ে নিয়েছি।
সবজির যে পুরটা বানিয়েছিলাম ওটা কিন্তু অনেকটা রয়ে গিয়েছে, ওটা আমি বাচ্চাদের সিঙ্গারা বা অন্য কিছু বানিয়ে দেব, তো ওটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর আগে থেকে যে ছোলা আমি সিদ্ধ করে নিয়েছিলাম ওটা আমি এই প্লাস্টিক ব্যাগের মধ্যে ভরে রেখে দেব। ছোলার সঙ্গে আলু দিয়ে কখনো আমি এই রকম করে ফ্রিজে রাখিনি, তবে আপুদের দেখে আমি এরকম করে রাখছি, জানি না কেমন থাকবে। তো আশা করছি হয়তোবা ভালো থাকবে, না হলে কিন্তু সবাই এই রকমভাবে রাখতো না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ইফতারের আয়োজন। আর এই ইফতারের আয়োজন আমি সবগুলোই ফ্রোজেন করে রাখবো। বরাবরের মতো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।